দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের আয়োজনের শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। চট্টগ্রামে জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে ঈদের প্রধান জামাতে মুসল্লিদের ঢল, একসাথে রাজনৈতিক দলের নেতাদের নামাজ আদায় ও কুশল বিনিময়।
জাতীয় পার্টির পক্ষের ঈদের শুভেচ্ছা।
জবাই করে যে তিন ভাগ করতে হয়, একটা নিজের জন্য, একটা গরিব আত্মীয় স্বজনের জন্য, আর একটা হচ্ছে অসহায় দুস্থদের জন্য। এই চিন্তা ভাবনাটা যাতে আমাদের থাকে।
বন্দরনগরীতে চামড়া সংগ্রহ শুরু করেছেন মৌসুমি ব্যবসায়ী, নির্ধারিত সময়ে বর্জ্য অপসারণে আর আশা। দিনভর কোরবানির ব্যস্ততা শেষে ঘুরতে বেরিয়েছেন অনেকেই, বিনোদন স্পটগুলোতে বাড়ছে ভিড়, আনন্দ উচ্ছ্বাসে মানুষ। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে Eid-ul-Azha. জেলায় অন্তত ২৭৫০ ঈদ জামাতে অংশ নেন মুসল্লিরা। জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে প্রধান জামাতে পরিণত হয় সব শ্রেণী পেশার মানুষের মিলন মেলায়। নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। তিন পার্বত্য জেলা ও কক্সবাজারেও যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয়েছে ঈদুল আজহা।
কয়েক স্তরের নিরাপত্তা ডিঙিয়ে চট্টগ্রামের প্রধান ঈদ জামাতে অংশ নিতে সকালে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে আসতে থাকেন সব বয়সী মানুষ। সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় সকাল 7:30টায় প্রধান ঈদ জামাত এবং 8:30টায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা অসংখ্য মুসল্লি। নামাজ শেষে চলে শুভেচ্ছা বিনিময় পর্ব। ঈদ আনন্দে মেতে উঠেন সবাই।
পশুত্বকে ধ্বংস করে কোরবানি দিয়ে নতুনভাবে নতুন বাংলাদেশ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
পারিবারিক, সামাজিক, ইসলামিক এবং রাজনৈতিক জীবন, জাতীয় জীবনের জন্য ত্যাগ এবং কোরবানির শিক্ষাটা আমাদের জন্য পাথেয় হয়ে যায়।
মানুষ হিংসে বিদ্বেষ ভুলে একে অপরকে সম্মান করবে, তাহলে দেশটা সুন্দর করে গঠন হবে।
সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ছাড়াও মেয়র এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও চট্টগ্রামের প্রধান এই ঈদ জামাতে অংশ নেন।
পশু জবাই করে যে তিন ভাগ করতে হয়, একটা নিজের জন্য, একটা গরিব আত্মীয় স্বজনের জন্য, আর একটা হচ্ছে অসহায় দুস্থদের জন্য। এই চিন্তা ভাবনাটা যাতে আমাদের থাকে।
নির্বাচনে দেশের জনগণ বিএনপি ছাড়া আর কাউকে পছন্দ করবে না, বিএনপিকে ভোট দেবে, আবার ক্ষমতায় বসবে, আবার বিএনপি এদেশে নতুন যাত্রা শুরু করবে।
জাতীয় পার্টির পক্ষের ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের জন্য অনেক একটা বড় দিন, আমাদের ঈদুল আজহা। আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দর একটা আয়োজন করেছে।
ঈদুল আজহা মানে হচ্ছে একটি ত্যাগের ঈদ, কিছু হারিয়ে কিছু পাওয়ার ঈদ। আমরা কতটুকু হারাতে প্রস্তুত?
চট্টগ্রাম কেন্দ্রীয় ঈদ জামাত কমিটির আয়োজনে এম.এ. আজিজ স্টেডিয়ামে মহানগরীর ৪১ ওয়ার্ডে পৃথক জামাত এবং ১৫ উপজেলায় আরও প্রায় ২০০ ঈদ জামাত অনুষ্ঠিত হয়। রাঙামাটিতে যথাযোগ্য মর্যাদা আর উৎসাহ উদ্দীপনায় পালিত হয়েছে ঈদুল আজহা। তবলছড়ি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল ৭:৩০টায় অনুষ্ঠিত প্রধান ঈদ জামাতে অংশ নেন শত শত মুসল্লি। খাগড়াছড়ির শাপলা চত্বরে সকাল ৭:৩০টায় প্রথম ও ৮:৩০টায় দ্বিতীয় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়। বান্দরবানেও যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা পালিত হয়েছে। কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত দুটি ঈদ জামাতে অংশ নেন হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হয় দুটি ঈদ জামাত, যেখানে অংশ নিয়ে দেশ ও জাতির মঙ্গলে দোয়া করেন মুসল্লিরা। পরে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শহীদুল সুমন, যমুনা নিউজ।
বেঁধে দেওয়ার সময়ের মধ্যেই বন্দরনগরীতে কোরবানির বর্জ্য অপসারণ করা হবে। এজন্য পুরো শহরকে ৭টি জোনে ভাগ করা হয়েছে বলে জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিকেলে নগরীর বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন করেন তিনি। জানান, প্রধান সড়ক ও অলিগলি থেকে পশুর বর্জ্য অপসারণে সিটি কর্পোরেশনের ৪,২০০ পরিচ্ছন্নতা কর্মী কাজ করছে। অতিরিক্ত ১৫০ শতাধিক যানবাহন সহ প্রায় ৩৬৯টি ছোট বড় গাড়ি ব্যবহার করা হচ্ছে। ৩টি ধাপে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য অপসারণের কাজ করছেন। পাশাপাশি কোরবানির স্থানগুলো জীবাণুমুক্ত করতে ব্লিচিং পাউডারও ছিটিয়ে দিচ্ছে সিটি কর্পোরেশন। এছাড়া নিয়ন্ত্রণ কক্ষে কেউ অভিযোগ দিলে তাৎক্ষণিক সমাধান করা হচ্ছে। আগামীকালও বর্জ্য ব্যবস্থাপনার কাজে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন মেয়র।
৫টার মধ্যে আমরা যেটা বর্জ্যগুলো ক্লিন করতে পারবো, আমরা ইনশাল্লাহ সে কথাই আমরা বলছি, আমরা আশাবাদী এবং আমরা মনে করছি যে সবাই চট্টগ্রাম শহরকে সুন্দর রাখার জন্য যারা নিজেরা পশু কোরবানি দিয়েছে তারাও কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে।
আমি এখন পুরা জামালখান এলাকা পরিদর্শন করেছি, কোনো জায়গায় আমি ময়লা দেখি নাই।
এত দ্রুত এত সুন্দর বর্জ্য যে অপসারণ হয়েছে, আমার খুবই ভালো লেগেছে।
সাথে সাথে পরিষ্কার ঝাড়ু দেওয়া, মনে করেন ময়লা অন্যান্য এগুলোর সাথে সাথে পরিষ্কার করতেছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দর্শক, এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে চট্টগ্রাম থেকে যুক্ত রয়েছেন সহকর্মী জুবায়েদ ইবনে শাহাদাত। জুবায়েদ, আমরা আপনাকে মাধ্যমে একটু জানতে চাই, মেয়র তো বর্জ্য অপসারণের সময়সীমা বেঁধে দিয়েছেন, সার্বিক চিত্রটি আপনি আসলে কেমন দেখছেন? এখন পর্যন্ত কি অবস্থা নগরীর বিভিন্ন এলাকায়?
রেজা, প্রথমে আপনাকে এবং যমুনা টিভির সকল দর্শককে ঈদের শুভেচ্ছা জানাতে চাই। আপনি যে প্রশ্নটা করেছেন, মেয়র কিন্তু ৫টার মধ্যে নগরের বর্জ্য অপসারণের কথা বলেছিলেন, মানে তারা এই প্রচেষ্টাটা করবেন, সেটা অনেকাংশেই আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে। এবং যেই জায়গাটাতে আমরা আছি সেটা হচ্ছে চট্টগ্রামের একটা অভিজাত এলাকা মেহিদেবাগ, এবং এখানে যে বিভিন্ন এলাকা থেকে বর্জ্যগুলো এনে সেগুলো কিন্তু ডাম্পিং জোনে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে সেগুলো একেবারে যে ডিপোগুলো আছে সেখানে নিয়ে যাওয়া হবে। বর্জ্য অপসারণের জন্য যে এবার পরিকল্পনাটা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, মোট ৪১টি ওয়ার্ডকে দুটি জোনে ভাগ করেছে এবং সেখানে প্রায় ৪,০০০ কর্মী কাজ করছে, ৪০০-র মতো গাড়ি ব্যবহার করা হচ্ছে এবং সকাল থেকেই এই বর্জ্যগুলো অপসারণের কাজ শুরু হয়েছে। বর্জ্য অপসারণের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিভিন্ন ডাম্প ট্রাক, কম্প্যাক্টর, পেলোডারের পাশাপাশি পানির ভাউজারও ব্যবহার করছে এবং সেক্ষেত্রে রক্ত পরিষ্কার সহ অন্যান্য যে কাজগুলো সেগুলো খুবই আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছভাবেই হয়েছে ইতিমধ্যে। আর এছাড়া পরিচ্ছন্নতা কর্মীদের কথা এবার ভাবা হয়েছে, যারা পরিচ্ছন্নতা কর্মীরা আছেন তাদের মধ্যে কেউ অসুস্থ হলে জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স সহ মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। চট্টগ্রামের যে পয়েন্টগুলো আছে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে পয়েন্টগুলোকে ভাগ করা হয়েছে প্রত্যেকটিতেই আমরা গেছি এবং মেয়র নিজেও সেখানে গেছেন, সেখানে গিয়ে তিনি পরিদর্শন করেছেন, কি খবরাখবর সেটার তদারকি করেছেন, আপডেট নিয়েছেন এবং প্রত্যেকটা জোনেই আমরা দেখেছি এখন পর্যন্ত বর্জ্য ব্যবস্থাপনা সেটা অনেকাংশেই গোছানো এবং অন্যান্য বারের তুলনায় যে বর্জ্যগুলো আছে বাসা বাড়ির বিভিন্ন এলাকার সেগুলো এই ডাম্পিং জোনগুলোতে নিয়ে আসা হয়েছে। একেবারে সার্বিক চিত্র যদি বলতে যাই, চট্টগ্রামের অন্যান্য বার যেটা আমরা দেখি যে ৫টার এই সময়টা তো বর্জ্য নিয়ে বেশ টানা হেঁচড়া থাকে, সেটা এবার নেই, অনেকটাই পরিষ্কার এবার আছে। রেজা।
তুলনামূলক চিত্রটি আসলে আগের চেয়ে ভালো, সেটি আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ শাহাদাত। মহল্লা থেকে পশুর চামড়া সংগ্রহ করছেন মৌসুমি ব্যবসায়ীরা। বর্গফুট নয়, এবারও পিস হিসেবে চামড়া কিনছেন তারা। তবে পাইকারদের প্রতিনিধিদের কাছে বিক্রি করতে এসে হতাশ হচ্ছেন, মিলছে না প্রত্যাশিত দাম। বাজারে নৈরাজ্য প্রতিরোধে সরকারের হুঁশিয়ারি কাজে লাগছে না। ঢাকার বাইরে চামড়ার দাম ১১৫০ টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। আড়তদারদের প্রতিনিধিদের দাবি, সরকারের বেঁধে দেওয়া দামে চামড়া কেনা কঠিন। দাম নির্ধারণের ক্ষেত্রে বাস্তব অবস্থা বিবেচনা করা হয়নি। এদিকে ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন মৌসুমি ব্যবসায়ীরা। এবারও খাসির চামড়ার দর নেই বললেই চলে। দর্শক, পার্বত্য অঞ্চলের চামড়া সংগ্রহের কার্যক্রম জানাতে খাগড়াছড়ি থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী শাহরিয়ার ইউনুস। তার মাধ্যমে জানাবো সেখানকার পরিস্থিতিগুলো। ইউনুস, খাগড়াছড়িতে চামড়া সংগ্রহের কি অবস্থা দেখছেন সেটি একটু বিস্তারিত জানতে চাই আপনার মাধ্যমে।
রেজা, ঈদ মুবারক। আজ পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে ঘিরে খাগড়াছড়িতে পশু জবাই করার কাজটি সম্পন্ন হয়েছে এবং ইতিমধ্যেই সেই পশুর যে চামড়া সেটি সংরক্ষণের জন্য প্রশাসনের উদ্যোগ আমরা দেখতে পেয়েছি এবং ইতিমধ্যেই আমরা দেখেছি খাগড়াছড়িতে পশু চামড়া সংরক্ষণের জন্য প্রশাসনের পাশাপাশি কয়েকটি মাদ্রাসার পক্ষ থেকে সেই চামড়া সংরক্ষণের কাজটি শুরু করা হয়েছে। আমরা সদর উপজেলার থেকে জানতে পারলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে জানতে পারলাম যে খাগড়াছড়ি জেলা সদরের তিনটি মাদ্রাসায় এই পর্যন্ত প্রায় ৬ শতাধিক মতো চামড়া সংগ্রহ করা হয়েছে এবং সেই চামড়া সংরক্ষণের জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা অর্থাৎ যে নিয়ম নীতি পদ্ধতি সেটি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। ঠিক খাগড়াছড়ির বায়তুশ শরফ, ইসলামপুর এবং অপর একটি মাদ্রাসায় এই পর্যন্ত এই সবগুলো চামড়াই সংরক্ষণের জন্য ইতিমধ্যেই রাখা হয়েছে। সেখানে প্রশাসন মনিটরিং করা হচ্ছে এবং চামড়া সংগ্রহ, কাঁচা চামড়া সংরক্ষণের জন্য যে লবণের প্রয়োজন সেটি ইতিমধ্যে প্রশাসন থেকে দেয়া হয়েছে, সেটা আমাদেরকে জানিয়েছেন। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ তৎপরতার সাথে চামড়া সংরক্ষণের যে প্রক্রিয়াটি সেটি তারা নজরদারি রেখেছেন। যেহেতু ঢাকার বাইরে বিভিন্ন যে জেলা রয়েছে সেখান থেকে চামড়া 10 দিন ঢাকায় প্রবেশ করতে পারবে না, সেক্ষেত্রে কাঁচা চামড়া সংরক্ষণের জন্য যে প্রক্রিয়া নিয়ম সেটি প্রশাসন বেশ তদারকির সাথে করছেন, সেটি আমাদেরকে জানিয়েছেন জেলা প্রশাসক রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ ইউনুস আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দিনভর কোরবানির ব্যস্ততা শেষে ঘুরতে বেরিয়েছেন মানুষ। পর্যটন স্পটগুলোতে রয়েছে বাড়ছে ভিড়। বিকেলের পর থেকে কক্সবাজারে মানুষের সমাগম বাড়তে শুরু করেছে। তাদের মধ্যে বেশিরভাগই আশপাশের জেলার মানুষ। সুগন্ধা, কলাতলী, লাবণী সহ প্রতিটি পয়েন্টে আনন্দ আর উচ্ছ্বাস বহমান। সৈকতের মনোরম পরিবেশ উপভোগ করছেন পরিবার পরিজনের সাথে। দল বেঁধে বন্ধুরাও গেছেন বেড়াতে। উত্তাল সাগরের নোনা জলে কেউ গা ভেজাচ্ছেন। কাল থেকে পর্যটকদের আরও ভিড় বাড়বে বলে জানিয়েছেন হোটেল মোটেল মালিকরা।
ঈদের বন্ধের সময় এখানে আসা হয়। সো গত বছর এখানে আসছিলাম, এবার আসছি, খুবই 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 ভালো লাগছে।
বাড়িতে থাকতাম হয়তো অন্যরকম আনন্দ হইতো, কিন্তু এখানে আসতে অনেক ভালো লাগতেছে আমার বাচ্চা আমার হাজব্যান্ডকে নিয়ে।
শুটকি মাছ আছে আর ওই যে শামুক ঝিনুকের জিনিসপত্র আছে, এগুলোর প্রতি আকর্ষণ আর কি, এগুলো ভালো লাগে।
বালি নিয়ে সবাই একটু বিল্ডিং তোলার চেষ্টা করছি, সবাই আর কি খেলছি। আমরা স্নান করা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা আর কি সবাই মিলে একটু মজা করছি।
কক্সবাজার সমুদ্র সৈকত থেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী এহসান আল কুতুবী। তার মাধ্যমে সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো জানাবো। এহসান, ঈদ মোবারক। প্রতিটি পয়েন্টে কি মানুষের ভিড় দেখছেন কেমন সেটি একটু জানতে চাই। একই সাথে হোটেল মোটেল বুকিং হয়েছে কেমন সেটিও জানাবেন।
রাজা, ঈদ মোবারক। কক্সবাজার সমুদ্র সৈকতেই আছি আজকে ঈদের দিন। আমি কক্সবাজারে আমরা সকাল থেকেই ছিলাম, এখানে বিচে বেশ কয়েকবার আসা হয়েছে, কিন্তু সময়ের সাথে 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 দেখছি বেশ পর্যটকের সংখ্যা বেড়েছে। অর্থাৎ আমি দুপুরেও দেখেছি এবং এখন যে পরিমাণ পর্যটক আছে সে পরিমাণ পর্যটক ছিল না, এবং এই যে বিকেল 4টার পর থেকেই কিন্তু কক্সবাজারের এই সমুদ্র সৈকতের সুগন্ধা, লাবণী এবং কলাতলী তিনটি পয়েন্টই বিপুল পরিমাণ পর্যটক, পাশাপাশি স্থানীয়রাও কিন্তু আজকে কক্সবাজারের এই সমুদ্র সৈকতে এসেছে। কারণ হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে কিন্তু সবসময় পর্যটক আসে, পাশাপাশি স্থানীয়রা কিন্তু তেমন একটা আসে না। কিন্তু এই ঈদের দিন, আবার রমজানের ঈদের দিন এবং কোরবানের ঈদের দিন, এই দুই দিন কিন্তু তারা সবচেয়ে বেশি কক্সবাজারের সমুদ্র সৈকতের নিজেদের এই সমুদ্র সৈকতটা একটু দেখার জন্য আসে। আমরা একটু কথা বলতে চাই, এখানে বেশ কয়েকজন পর্যটক আছে, একটু যদি বলতেন কখন আসছেন কক্সবাজারে,
যে আমি আসছি গতকাল 4টা 30 মিনিটে আসছি, এখন পর্যন্ত স্টিল now আছি কক্সবাজারে।
কেমন দেখছেন?
পরিবেশ অনেক ভালো, সিকিউর প্লেস অনেক সুন্দর, পর্যটকরা তাদের ইচ্ছা মতো ঘোরাফেরা করতে পারতেছে, কোথাও কোনো সমস্যা নাই, সবাই সিকিউর।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম আসলে অনেক পর্যটক এসেছে, তন্মধ্যে আমরা যেটি লক্ষ্য করেছি সেটা হচ্ছে আজকে ঈদের দিন হিসেবে সবাই কিন্তু যার যার মতো করে ব্যস্ত, কিন্তু আমরা এখানে বেশিরভাগ দেখেছি হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী যারা, সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তারা সহ তাদের সংখ্যাই সবচেয়ে বেশি দেখতে পেয়েছি। আর কক্সবাজার সমুদ্র সৈকত নয় শুধু, আজকে কক্সবাজারের যেসব বিনোদন স্পটগুলো রয়েছে, বিশেষ করে হিমছড়ি, ইনানি, পাটোয়ার ট্রেক এবং কক্সবাজারের চকরিয়ার যে সাফারি পার্ক রয়েছে, এবং বিশেষ করে প্রত্যেকটি উপজেলায়, 9 উপজেলার মধ্যে প্রত্যেকটি উপজেলায় কিন্তু বেশ কিছু পর্যটন স্পট রয়েছে। সেই স্পটগুলো কিন্তু আজকে লোকারণ্য হবে, পর্যটক এবং স্থানীয় সবাই মিলে কিন্তু একাকার হবে, এবং সেটি আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি। আর হচ্ছে আজকে ঈদুল আজহা উপলক্ষে কিন্তু যে পরিমাণ মানুষ এসেছে, কিন্তু সেই পরিমাণ কিন্তু যে এখানে ব্যবসা থাকে, সেই ব্যবসা আছে, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো কিন্তু এখনো পর্যন্ত খোলেনি। কালকে থেকে যেহেতু পর্যটকের সংখ্যা আরও বাড়বে, সাথে সাথে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানও খুলবে এবং ভালো একটা ব্যবসা হবে।
সেই খবর আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ এহসান আল কুতুবী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।